নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর এটা হচ্ছে অনুষ্ঠানের দিন, রাত্রেবেলা। দেখো বাড়ি পুরো ফাঁকা। আর এখানে দেখো আমি তোমাদের একটু দেখাচ্ছিলাম যে ওর ছবিটা। এই ছবিগুলো না একটা মানে বাবা নিয়ে গেছে আমার বাপের বাড়িতে একটা নিয়ে গেছে, আর একটা আমাদের এই বাড়িতেই রেখে দেওয়া হয়েছে। তো যাই হোক, ফটো দুটো বেশ ভালোই হয়েছে। আর এখানে দেখো, এখানে ডেকোরেশনটা ঠিকই আছে, তবুও মানে বাচ্চারা বেলুন টেনেছিল। যাই হোক, নেবে তো, বাচ্চাদেরই তো খেলবে না। তো যাই হোক, দেখো আমি তোমাদের একটুখানি ঘুরে দেখাচ্ছিলাম। একদম পুরো ফাঁকা ফাঁকা লাগছে। কতদিন আগে থেকে অনুষ্ঠান হবে হবে হবে, আর একই দিনে পুরো হয়েও গেল। আর সবাই না সে কেউ ছিল না, গরমে না সবাই চলে গেছিলো, শুধু বোন ছিল, মানে আমার বোন আর বোনের বরই ছিল, আর কেউ ছিল না। আর দিদিরা তো ছিল, আর কেউ ছিল না। আত্মীয় স্বজন বলতে আমাদের আর কেউ ছিল না, সবাই গরমে চলে গেছিলো। দেখো এই যে ছেলের পাঞ্জাবিটা আমি একবার তুলে রাখলাম, মানে আমি না এই হলুদ পাঞ্জাবিটা না আমি ছিঁড়ে ফেলেছিলাম, যাতে মানে পরিয়েছিলাম ওর কষ্ট হবে, কান্নাকাটি করবে, সেই জন্য আমি না ছিঁড়ে ফেলেছিলাম সাইড দিয়ে। যাই হোক, তবুও ধুয়ে রেখে দিয়েছি। আর এই যে দেখো বোন ভিডিও করছিলাম, বলছে হ্যাঁ এইভাবে ভিডিও করিস না। তো যাই হোক, এই যে দেখো, আর ওরা তো পুনেতে থাকে, তো সেইভাবে তো ওদেরকে পাই না। তো দেখো ও কিন্তু আমার এখানে এসে আসামে না ছিল, মানে যখন ওর 1 বছর বয়স তখন ও এসে আমার কাছে প্রায় 2 মাস মতো ছিল। কিন্তু ও কিন্তু আর ভোলেনি, ও ঠিক আমাদেরকে মানে লিলিকে, ও দিদিকে, সবাইকে চেনে, মেশোকে, সবাইকে চেনে। আর এখন তো ওর 2 বছর বয়স হয়ে গেছে, মানে 1 বছর পরেও ও কিন্তু আমাদেরকে খুব ভালোভাবেই চেনে। মাঝে মধ্যে ও ভিডিও কলে কথাই বলে না, ও মানে ভিডিও কল করলে মুখ ঘুরিয়ে নেয়, কিন্তু ও ঠিকই আমাদেরকে চেনে। যাই হোক, এটা হচ্ছে পরের দিন। এই যে দেখো এবার প্যান্ডেল খুলতেও শুরু করে দিয়েছে পরের দিনই একদম। আর এই যে বেলুনগুলো খুলে আমাকে বলছে যে এগুলো মানে কি করব, তো আমি বললাম থাক সাইড করে, বাচ্চারা এসে নিয়ে যাবে। তো ওই জন্য এই বেলুনটা আমি সাইড করে রেখে দিয়েছিলাম, ওরা দরজার সামনে রেখেছিল, পরে আমি আবার সাইড করে রেখে দিয়েছিলাম, বাচ্চারা এসে তো নিয়েই যাবে। আর আমাদের বাড়িতে না প্রচুর বাচ্চারা আসে, আমাদের বাড়িতে কামরাঙা গাছ আছে, অনেক রকম গাছ আছে, তো সেই জন্য আসে। তো কামরাঙা গাছ আছে, তারপরে ছোট যে করমচা গাছ আছে, তো ওইগুলো লোভেই লোভেই কিন্তু বাচ্চারা আসে। আর এখানে দেখো গিফট সব এক জায়গায় করে রাখা হচ্ছিল, মা চলে যাবে তো একটুখানি দেখছিল। তো এই যে দেখো পরে তোমাদের দেখাচ্ছি, সরি কামরাঙা না করমচা। তো অনেকগুলো বাচ্চা এসে না তুলেছে, তুলে এবার পুরো গাছটা পুরো ফাঁকা হয়ে গেছিলো। আমি তো কোনো বছর খেতেই পারি না, মানে পাকতে পাক যখন পাকে তখন আমি থাকি না, বা যখন হয় আমি থাকি না। তো যাই হোক, দেখো পুরো গাছটা পুরো ফাঁকাই করে ফেলেছে, এই যে অল্প অল্প আছে দেখতেই পাচ্ছ।
আর এগুলো না সব আমাদের ওখানে মেলা হয়, সব গাছ টাছ ওঠে, তো সেখান থেকেই কিন্তু এনে বাবা সব লাগিয়েছে। তো ওই বাচ্চাগুলোকে তো ডাকা হয়েছিল, এবার ডাকার পরে বলছিল, মানে পরে জানতে পারলাম যে তোমাদের দাদাই বলেছিল ওদেরকে তোলার জন্য। তো যাই হোক, আর সব মানে অনেক তুলে ফেলেছিল, তো কিছু আমরা রেখে আর কিছু ওদেরকে দিয়ে দেওয়া হয়েছিল। তো তারপরেও দেখো কতগুলো, তো সেটা তোমাদের পরে দেখাচ্ছি যে আমাদের দিয়েও ওদেরকেও দেওয়া হয়েছিল। আর এটা দেখো আমাদের ডেউয়া গাছ, বললাম যে আমাদের বাড়িতে অনেক গাছ আছে, আর ডেউয়া এখনও পাকেনি, সেইভাবে দেখা গেল না। যাই হোক, অনেক ডেউয়াও হয়েছে, যখন পাকবে তখন আমরা থাকবো না। তো যাই হোক, আর এই যে দেখো আমি দেখাচ্ছি, দেখো সিঁড়ির ওপরে কত। আর এই যে কাঁঠালগুলো, মা বলছিল কাঁঠালগুলো দেখাতে, তো আমাদের তো কাঁঠাল গাছ তোমাদের আগে পরেও দেখিয়েছে, আমাদের বাড়িতে অনেক কাঁঠাল গাছ আছে আর অনেক কাঁঠাল হয়। আর বাড়ির এঁচোড় দিয়েই কিন্তু আমাদের অনুষ্ঠানেও রান্না হয়েছিল। আর এখানে দেখো এতগুলো রেখে দেওয়ার পরে ওদেরকেও দিয়ে দেওয়া হয়েছিল। পরে দেখো অনুষ্ঠানের পরের দিন তো খাওয়া দাওয়া, অনুষ্ঠানের জিনিসপত্র থাকে, দেখো চাটনি পাঁপড় সব ছিল, সেগুলো আমরা খাচ্ছি। আর মাছের তেল ছিল অনেক, তো তেলগুলো রান্না হয়েছিল, সেগুলো দিয়েই খেলাম। আর অনুষ্ঠানের পাতা দিয়েই খাচ্ছি আমরা। তো এই পাতাগুলো না বেশ ভালো। তো আমি কিন্তু এই ধরনের পাতা সেভাবে দেখিনি, এটা নাকি আখের ছিবড়াটা দিয়ে তৈরি হয়, যে আখের রসটা বার করার পরে যে আখের ইয়েটা থাকে ছিবড়াটা, সেটা দিয়ে তৈরি হয়। তো যাই হোক, আর দেখো এখানে মা চলে যাবে, তো দেখো লিলি আর হচ্ছে এটা বেনু, তো ওরা দুই ভাই বোনে মিলে মানে দিদুনকে যেতে দেবে না, তাই দেখো দিদুনকে রেখে দেওয়ার জন্য বলছে যেতেই দেবো না, যেতেই দেবো না বলছে। আর এই যে দেখো ও গিয়ে বলছিল গেট আটকে দেবো, গেট আটকেও দিয়েছিল। আর একটা কথা তোমাদের বলা হয়নি, সেটা হচ্ছে আমার বোনরা কিন্তু সকালেই চলে গেছে, ওরা সকালেই একটু একটু খেয়ে চলে গেছে। আর রাত্রে প্রচুর গরম ছিল, ওদের গরমে মানে বাচ্চাটার ভীষণ কষ্ট হয়েছে, তো ওরা সকাল সকাল চলে গেছে, মা ওরাও, তারপরে মা বাবাও তারপরে দুপুর দুপুর বেরিয়ে গেছে। আর বাড়ি পুরোই ফাঁকা, দিদি আর আমরাই রয়েছি। আর এই হচ্ছে ব্যাপার। আর বিকেলবেলা ওরা দুই ভাই বোন পিসিমা আর মানে ওর ঠাম্মিকে নিয়ে গেছিলো বাজারে, তো সেখানে দেখো পিসিমা পেস্ট্রি কিনে দিয়েছে, দুই ভাই বোন তো ভীষণ খুশি। আর ও দাদা ব্যাগও কিনে দিয়েছে। আর আমি দিয়েছিলাম পুচকুটাকে, এই যে মানে দিদির ছেলেকে ব্যাগ কিনে দিয়েছিলাম। তো যাই হোক আমি যাইনি, কিনে দিতে বলেছিলাম। তো যাই হোক ওর দাদা দেখো, চলো দেখাই তোমাদেরকে, এই যে এই ব্যাগটা দিয়েছে ওকে। আর পুচকুটার জন্য ব্যাগ কিনেছে, সেটাও তোমাদের দেখাচ্ছি।
আর ব্যাগটা আমি বললাম যে এইরকম ব্যাগটাই তোর পছন্দ হলো। ও নোংরা করে প্রচুর, মানে কি বলবো, <laughs> জিনিস যত্ন করতে পারে না। যাই হোক, আমি কিন্তু ছোটোবেলায় প্রচুর যত্ন করতাম, কিন্তু ও ঠিক তার উল্টোটা, জানি না কেন। আর এই যে এটা হচ্ছে ওর ভাইয়ের ব্যাগ, তো কেমন হয়েছে জানিও। তারপরে আর একটা ব্যাগ দিদি কিনেছিল, বেশ ভালো লেগেছিলো আমার। আমার আর পরে মনে নেই যে আমি, ও হ্যাঁ গেছিলাম আসার আগে না ব্যাগ কিনতে গেছিলাম, কিন্তু দোকানটা দুর্ভাগ্যবশত বন্ধ ছিল, তো আমার আর ব্যাগ কেনা হয়নি। আমিও ভেবেছিলাম এইরকম মানে কাপড়ের একটা ব্যাগ কিনবো, কাপড় না, এগুলো মনে হয় চটেরই ব্যাগ হবে, কালারিং যে ডিজাইন করা থাকে। তো দেখো তোমাদের আমি দেখাবো। আর এই যে মেয়ের তো ভীষণ পছন্দ হয়েছে এই ব্যাগটার কথা আমি বলছিলাম, এইরকম চেন দেওয়া না ব্যাগ বেশ আমার পছন্দ হয়েছিল। মানে এইরকম না ঠিক আমার লম্বা ব্যাগটা লাগবে, এটা একটু ছোট ছিল। যাই হোক, ব্যাগগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব, সেটা হলো এই যে দেখো পেঁপে কাটা হয়েছিল আমাদের সেদিন, তো পেঁপের ভেতরে এই রকম দেখলাম কোনো দানা ছিল না, আর ছোট্ট মতো আর একটা পেঁপে মতো, মানে বুঝতেই পারলাম আমি, মানে এই ফার্স্ট টাইম দেখলাম। তো দিদি কাটছিল, তো আমাকে দেখালো, তো একটু ভিডিও করলাম। তো দেখো এই যে মানে কোনো দানা নেই, ছোট্ট ছোট্ট পেঁপের মতো, আবার দেখো উপর দিয়ে গাছ মতো বেরিয়েছে পুরো, মানে বুঝতে পারলাম না ব্যাপারটা কি, পুরো পেঁপের মতো, ভেতরেও পেঁপের মতো, কোনো দানা তো নয় এটা। তো দেখতেই পেলে। আর না রাত্রেবেলা, ওই দিন রাত্রেবেলা ভীষণ বৃষ্টি হয়েছিল। আগের দিন সবাই গরমে এতটা কষ্ট পেয়েছে, পরের দিন বৃষ্টি হয়েছে। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলটা যদি এখন সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর এর পরের ভিডিওটা আসবে, ব্লগ ভিডিওটা যেটা আসবে সেটা হচ্ছে গিফট আনবক্সিং। তো কি কি গিফট পেয়েছে ছেলে, তো এই গিফটগুলো একসাথে দেখাবো, আর ও যে সোনার উপর জিনিসগুলো পেয়েছে সেগুলো আলাদা করে দেখাবো।
তো পরপর ব্লগগুলো তোমরা দেখো, আশা করছি তোমাদের সব ব্লগগুলো দেখতে ভালো লাগবে। এখন থেকে কিন্তু আমি রেগুলার তোমাদের ব্লগ ভিডিও দেবো, একদিন প্রেগনেন্সি রিলেটেড ভিডিও দেবো আর একদিন ব্লগ ভিডিও দেবো। তো চলে আসছি পরের নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণ যেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। টাটা। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।